কানে হাত নিয়ে দিয়ে চিলের পিছনে দৌড়ানো, সেটা আমাদের পূর্ব সময়ের অভ্যাস, যেটা থেকে এখন আমরা বের হয়ে আসতে পারিনি। আসসালামু আলাইকুম। ভিডিও শুরুতে সবাইকে আমার পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আখাউড়া স্টেশনে চট্টগ্রাম থেকে ছেড়ে আসা সিলেট অভিমুখী পাহাড়িকা এক্সপ্রেস ট্রেনের ছাদ থেকে চারজন ব্যক্তি পড়ে যায়। একজন স্পটে মারা যায়, তিনজনকে মুমূর্ষু অবস্থায় হাসপাতালে নেওয়ার পর ওইখানে চিকিৎসা শেষ খবর পাওয়া পর্যন্ত এখানে চিকিৎসাধীন অবস্থায় একজন মারা যায়, দুইজনের অবস্থা খুব গুরুতর। এখন এই জিনিসটাকে বিভিন্ন টিভি চ্যানেল এবং তথ্য মিডিয়া সব জায়গায় প্রচার করা হচ্ছে। ট্রেনের ছাদে টিকটক করতে গিয়ে চারজন পড়ে গিয়ে দুইজন নিহত বা একজন নিহত। আমার প্রশ্ন হচ্ছে, চারজন টিকটক করতে গিয়ে পড়ে গেল, মানে ওনারা এমন একটা শুটিং করতেছিলেন, এমন একটা টিকটক করতেছিলেন যে আন্তনগর একটা ট্রেনের ছাদ থেকে লাফ দিয়ে পড়ে যাবে। মানে ওনাদের টিকটকারদের জীবনের কোনো মায়া দয়া নেই, মানে ওনারা মারা গেলে কোটি কোটি টাকা। ঘটনাটা তো মনে হয় এরকমই, তাই না? কারো মনে এটা কেন আসলো না যে ওনারা পড়লেন কেন, কি কারণে পড়লেন? অনেকেই দেখতেছি কমেন্টে ঢুকে আলহামদুলিল্লাহ, দু একজন টিকটকার মারা গেল, দেশ মুক্ত হলো, এই সেই বলে একদম গা ছাড়া অবস্থা। ভাই ঠিক আছে, টিকটকার মারা গেছে, আপনারা খুশি হয়েছেন, আমার তাতে আপত্তি নেই। মানুষ মৃত্যুতে আপনারা খুশি বা আমি খুশি, ওইটা নিয়ে আমার কোনো বাকবিতণ্ডা হইতে পারে না। কিন্তু আমার মাথায় যেটা আসতেছে সেটা হয়তো বা আপনাদের চোখে লাগেনি। আমার একটা প্রশ্ন, স্টেশন থেকে যিনি ভিডিওটা শুরু করেছেন উনিও তো তাহলে টিকটকই করতেছেন, তাই না? তাহলে ক্যাপশনটা কি ঘুরিয়ে দেওয়া যাবে? টিকটক করানোর জন্য চারজনকে ট্রেনের ছাদ থেকে ফেলে দিয়ে দুইজনকে মৃত্যুর মুখে ফেলে দিলেন স্টেশনে দাঁড়িয়ে থাকা কোনো এক ব্যক্তি। আপনি যখন ওই টিভি চ্যানেলের মধ্যে আপনি এই নিউজটা প্রচার করতেছেন, তো আপনিও তো ভাই টিকটকারই। টিকটকারদের পক্ষে বিপক্ষে আমার কোনো কথা নেই, যায় আসে না, যার যার ব্যক্তিগত ব্যাপার, তার তার মন্তব্য করছে। কিন্তু আমার যেটা লেগেছে, একটা আন্তনগর ট্রেনের ছাদ থেকে চারজন ব্যক্তি পড়ে গেছেন, সেটা আবার তারের আঘাতে। সেই তারটা কিসের জানেন আপনারা? ডিশের তার, যেটা বাসা বাড়িতে আমরা টিভি চ্যানেল দেখে থাকি, সেই ডিশের তার। আখাউড়া স্টেশনের যিনি স্টেশন মাস্টার কর্তব্যরত এবং এই লাইন রক্ষণাবেক্ষণ প্রদর্শনকারী এবং ওই লাইন নিরাপত্তা কর্মী, ওনারা কি এই দায়টা এড়াতে পারেন? এবং গায়ের জোর খাটানো একটা রেল লাইনের এক পাশ থেকে অন্য পাশে এতটা নিচ দিয়ে ডিশের লাইন যিনি পারাপার করেছেন, এই চারজনের আহতর পিছনে এবং দুইজন নিহতর পিছনে কি ওনাদের কোনো দায় নেই? আপনারা কি সেটা দেখেন না? ঘটনা যদি এমন হতো, ট্রেনের একদম সামনে থেকে কিছু মানুষ মাথা নিচু করেছেন, তার দেখেছেন, কিন্তু ওনারা টিকটক করতে গিয়ে তার দেখেন নাই, তাহলে ভাই আমি আপনাদের ব্যাপারে কোনো কথা, এই ব্যাপারটাতে নিয়ে আমার কোনো কথাই থাকতো না। আমার কথা হচ্ছে, ডিশের একটা তার এখানে কি করে? কার গাফিলতির কারণে আজকে এই দুইটা প্রাণ গেল?
শুধুমাত্র টিকটকের কারণে? যদি টিকটক অপরাধী হয়ে থাকে, এতটাই অন্যায় হয়ে থাকে, তাহলে এই ডিশের লাইনটা যারা পারাপার করেছে তারা সমান অপরাধী। এবং সেই সাথে কর্তব্যরত স্টেশন মাস্টার, যিনি এটা চোখে দেখেননি, এবং লাইন রক্ষণাবেক্ষণ নিরাপত্তা কর্মী যারা, যারা এটা দেখে জানায়নি, একইভাবে সমপরিমাণ অপরাধী তারা। এটা আমরা বিগত সরকারের সময় দেখেছি, কোনো একটা ঝামেলা হয়েছে, বিএনপি জামাতের উপরে চাপিয়ে দেওয়া। ওই রানা প্লাজার ঘটনা আপনাদের মনে আছে? আমাদের তৎকালীন একজন মন্ত্রী বলেছিলেন, বিএনপি এবং জামায়াতের লোক ধাক্কা দিয়ে রানা প্লাজা ভেঙে ফেলছে, মানে ফেলে দিছে। আপনারা তো ওই মন্ত্রী সাহেবের মতন এই ঘটনা বললেন, টিকটক করতে গিয়ে ছাদ থেকে পড়ে গেছে। মানে মানুষের জীবনে কোনো মায়া দয়া নেই। টিকটক করতে হলে রানিং ট্রেন থেকে লাফ দিয়ে পড়ে যাবে না, এমন একটা অবস্থা। আজকে যারা ট্রেনের ছাদ থেকে পড়ে গেল, তাদের কি সংসার নেই? মানে তাদের কোনো জীবনের প্রতি মায়া নেই? তাদের কোনো পরিবার নেই? মন চাইলে আর পড়ে গেল। চিন্তা পরিবর্তন করেন, দেখবেন সমাজটা অনেক পরিবর্তন হয়ে গেছে। মূল অপরাধী খুঁজে বের করুন, তাকে শাস্তি দিন। কেন একটা রেলের লাইনের রাস্তার ওই পাশ থেকে এই পাশে এত নিচ দিয়ে একটা ডিশের লাইনের তার বা বৈদ্যুতিক লাইনের তার কেন আসলো, সেই প্রশ্নটা আগে করেন। তারা পড়ে গেছে, তারা মারা গেছে, আপনি আমি চাইলে দুইটা ব্যক্তির জীবন ফিরিয়ে দিতে পারবো না। ভবিষ্যতে যেন এই জায়গায় পুনরায় আবার একই ঘটনা না ঘটে, সেজন্য আপনার আমার এই প্রশ্নটা করা উচিত। কোন সেই তার, কিসের তার, কোত্থেকে এই তার এসলো এবং কারা কারা এই তারটা দেখলো না, যার কারণে দুইটা প্রাণ অঝরে ঝরে গেল। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।